ये पानी का ध्वनि। Please like, share and subscribe my channel if you feel is funny. এই হলো দীঘার সমুদ্র। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। তো welcome to my new blog. আমি কালকে এসেছি এখানে মেদিনীপুরে একটা বন্ধুর সাথে দেখা করার জন্য। তো কালকে আমি এখানে ছিলাম, বন্ধুটি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, তো ওকে গভর্নমেন্ট থেকে আজকে ভ্যাকসিন দিচ্ছে। তো আমিও কালকে ছিলাম এখানে, তো আজকে বেরোচ্ছি এখান থেকে, ওর সাথে আজকে যাবো। ওই খড়গপুরের সাইডে ওকে ভ্যাকসিন দেওয়া হবে। তো একটা জায়গাতে বাইকটা রাখা আছে, ওখান থেকে বাইকটা নিয়ে তারপর আমরা বেরোবো। এই হলো আমার বন্ধুটি, এটা আমার বাইকটা। তো আমার বাইক এখন লু বল দেওয়া চলছে, এটাকে কি বলে?
চেন ফ্রি, তারপর চেন লুপ।
চল চল। তো আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, সাথে আরেকজন যাবে, আরেকটি আমার বন্ধু, মানে সে দাদার মতো হয়। এই হলো আমাদের তাঁতিগেড়িয়া রেলগেট, বিখ্যাত রেলগেট। এদিকে সবসময় প্রায় বন্ধই থাকে, যখনই আসি তখনই দেখি এখানে এটা বন্ধ। আজকে কি ভাগ্যে লাকটা মনে হয় ভালো, সেই জন্য আজকে খোলা আছে। আমরা যাচ্ছি, আমরা একটু ওয়েট করবো ওই অশোকনগরে যে ওখানে আসছে, ওখানে দাঁড়া এখানটায়। এই আমার ব্রেকফাস্ট চলছে, দই বড়া। এই আমার বন্ধুটি এখন ব্রেকফাস্ট করে দিয়ে আমরা বেরোবো এখান থেকে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এবার আমরা বেরোবো। এই হলো বাইকটা। তো আমাদের যে আরেকজন যে বন্ধু যাবে ওর সঙ্গে এখন দেখা হয়নি, ও একটু দূরের দিকে ওয়েট করছে, আমরা ওখানে পৌঁছাবো, তারপর আমরা একসঙ্গে বেরোবো ওখান থেকে। তো আমরা এই পৌঁছালাম এখানে চাঙ্গোয়াল স্বাস্থ্যকেন্দ্র। এখানে আমার বন্ধুটি ভ্যাকসিন নেবে। এখানে অলরেডি 100 জনের লাইন প্রায় পড়ে আছে, ও এখন গিয়েছে ওখানে। তাই আমরা এই গাছের নিচে আমরা এসেছি একটু। এখানে আমাদের বাইকগুলো রাখা আছে। এই হলো আমার আরেকজন বন্ধু সমুদ্রদা। তো এখন জানি না কতক্ষণ লাগবে, এখন ওয়েট করতে হবে। I think হয়ে যাবে 1 ঘন্টার মধ্যে, কারণ 100 জন আছে। তো দেখা যাক কী হয়। তো আমরা তখন ধরে এখানে ওয়েট করবো, আর কিছুটা দেখি যদি কোথাও একটু বসা টসা যায়। আর আমার এই বন্ধুটি এসেছে আজকে ভ্যাকসিন নিতে। তো বল, তোর কেমন লাগছে এখানে এসে, কেমন লাগছে তোর বল?
হ্যাঁ, এখানে এসে খুব ভয় লাগছে, ফেটে যাচ্ছে একদম।
ভয় লাগছে নাকি ভ্যাকসিন নিবি?
মানে
তোর এত বড় শরীর, তোর কেন ভয় লাগবে? কিছু হবে না তোর।
না না, শরীরে শুধু ইঞ্জেকশন তো শুরু হবে।
এই হলো সবাই।
আর একটু পরে হয়তো শুরু হবে vaccination.
Long process vaccination.
হ্যাঁ, তো আমরা এখানে তখন থেকে ওয়েট করে যাচ্ছি, বাট এখনও ওর ভ্যাকসিনেশন এখনও কমপ্লিট হয়নি।
Long process.
তাই আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য আমরা এখন এই বাইকে বসে আছি এখন এভাবে দুটো বাইককে ডবল স্ট্যান্ড দিয়ে। এই হলাম আমরা দুজন, আর আমাদের যে বন্ধু সে গিয়েছে ভ্যাকসিন নিতে। তা জানি না এখন কখন হবে, এখন ওয়েট করা ছাড়া আর তো কোনো উপায়ও নেই।
ভ্যাকসিনেশন কমপ্লিট. বাম হাত খুবই ব্যথা, কী হবে জানি না, জ্বর হতে পারে আবার নাও হতে পারে। সে যাই হোক, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিব। আজকের ব্লগ সাডেন প্ল্যান, ভ্যাকসিন নেওয়ার পরেই দীঘা যাব।
এটা আমাদের একটা সাডেনলি একটা প্ল্যান হলো যে আমরা এখন যাবো দীঘা।
দীঘার যে অবস্থা এখন বর্তমান কি অবস্থা সেটা দেখে আসি। চলো দেখা হবে পরের ব্লগে।